প্রথমে ভেবেছিলাম এটাই মনে হয় এইটুকুই উঁচু, তারপরেও সামনে আরও একটু যাওয়ার রাস্তা আছে, আমরা আরও একটু যাব, দেখি একদম শেষ মুহূর্তে, একদম শেষ মাথায়, শেষ সীমানায় কি আছে। কক্সবাজারের আরও খুব নামকরা একটা পর্যটন কেন্দ্র হিমছড়ি। হিমছড়িতে আমরা অলরেডি এসে পৌঁছেছি। এখন হিমছড়ির উপরে উঠবো, ঠিক আছে। এই যে ঝর্ণা এদিকে লেখা আছে, পেছন দেখতে পাচ্ছেন, পেছনের এই ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আগে ওপর থেকে ঘুরে আসি, তারপরে ঝর্ণাটা দেখি। অনেক উঁচু, অনেক উঁচু পাহাড়ে উঠবো। এখান থেকে বিচের যে ভিউটা, সেই ভিউটা অনেক সুন্দর লাগে, সেটাই দেখবো বা দেখাবো। প্রথমের এই স্টেপটা ওঠা শেষ করছি। প্রথমে ভেবেছিলাম এটাই মনে হয় এইটুকুই উঁচু, কিন্তু আসলে তা না। সামনে আরও অনেক বড় উঁচু একটা পাহাড় দেখছি। চলুন একবারে ওপরে যাই, দেখি কি অবস্থা আর কতটুকু কি দেখা যায় এখান থেকে। সব থেকে বড় সমস্যা হচ্ছে সিঁড়ির স্টেপগুলো। দেখুন, স্টেপগুলো কিন্তু অনেক বড় বড়, উঁচু উঁচু সিঁড়ি, যে কারণে এটা ওঠাটা একটু কষ্টসাধ্য। সিঁড়িগুলো ছোট ছোট হইলে হয়তো উঠতে সুবিধা হইতো। এইভাবে দৌড়ে ওঠার শক্তি থাকলে এটা ওঠা সহজ। উফ, একটু দেখাই এখান থেকে। এই নিচের এই যে দেখা যাচ্ছে না, এই জায়গা থেকে সেকেন্ড স্টেপটা শুরু করছি আমরা। এবার থার্ড স্টেপ শুরু করা হবে।
এখানে বেশ কিছু নির্দেশনা দেয়া আছে, এই নির্দেশনাগুলো মেনে তারপরে উপরে ওঠা উচিত। আমরা সম্ভবত থার্ড অ্যান্ড লাস্ট স্টেপটাতে আছি, এরপরেই মূলত বীচটা ক্লিয়ারলি দেখার কথা। অলরেডি এখান থেকে দেখা যাচ্ছে। এই যে আমরা সম্ভবত এসে গেছি, এখান থেকে রাস্তা করা। এটা হিমছড়ির পাহাড়ের উপরের পয়েন্টটা। এখান থেকে ভিউজটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। অসাধারণ সুন্দর, একদম শেষ সীমানা পর্যন্ত দেখা যাচ্ছে। যতটুকু চোখ যায় ততক্ষণ পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে এটাই পৃথিবীর শেষ সীমানা। যাই হোক, এখানে কষ্ট করে উঠলে খারাপ লাগবে না। যেমনটি দেখছেন, ঘেমে একবারে অবস্থা শেষ। অবশেষে উঠতে পেরেছি। এই পেছনে পেছনে পুরা বীচটা এখান থেকে দেখা যাচ্ছে। এই বীচটা দেখার উদ্দেশ্যেই আসলে এত দূর ওঠা। তারপরেও সামনে আরও একটু যাওয়ার রাস্তা আছে, আমরা আরও একটু যাব, দেখি একদম শেষ মুহূর্তে, একদম শেষ মাথায়, শেষ সীমানায় কি আছে। মোটামুটি শেষ সীমানায় আমরা এসে গেছি। শেষ সীমানায় এখানে মনে হচ্ছে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টটা থেকে একবারে ক্লিয়ারলি সব দেখা যাবে। এটা হচ্ছে ভিউ পয়েন্টটা। এখান থেকে দেখি আগে পয়েন্টটা।
এটা হচ্ছে মেইন রাস্তাটা, মেইন রাস্তার পাশ দিয়েই বীচটা। অসম্ভব সুন্দর লাগছে এখান থেকে, অনেক দূর পর্যন্ত এইদিকে ভিউজ পাওয়া যাচ্ছে। এইদিকে তো একবারে শেষ সীমানা পর্যন্ত ভিউজ পাওয়া যাচ্ছে।
ছবির কাজ চলতেছে, নেট চলতেছে।
হিমছড়ির ভিউ পয়েন্ট যেটা হিলটপের ভিউ পয়েন্টটা আমরা দেখে অলরেডি এসেছি। এখন এখানে একটা যে ঝর্ণা থাকার কথা, সেই ঝর্ণাটা দেখার উদ্দেশ্যে যাচ্ছি, দেখি কি অবস্থা।
আমাদের ভুল হয়েছে, বিকাল টাইমে এলে ভালো হতো না? বিকাল টাইম।
কে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।